নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. গতকালকে বিজেপি নেতা কৌস্তুভ বাগচীর একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই হয়তো ফেসবুকে দেখেছেন। পঞ্চাশ সেকেন্ড বা এক মিনিটের একটা ভিডিও, পিএমসিএম রিমুভাল বিল নিয়ে এবিপি আনন্দের যুক্তিতর্ক অনুষ্ঠানে কৌস্তুভ বাগচি যে বক্তব্য রেখেছিল, সেই বক্তব্যের একটা ছোট্ট অংশ কুনাল ঘোষকে নিয়ে কিছু মন্তব্য করেছিল কৌস্তুভ বাগচি, সেই অংশটুকু ভাইরাল হয়েছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখা উচিত, কৌস্তুভ বাগচির সম্পূর্ণ বক্তব্যটি শোনা উচিত। এই পিএমসিএম রিমুভাল বিল কেন, কি প্রয়োজন, বিরোধীরা কেন এটাকে নিয়ে হাঙ্গামা করছে, বিরোধীদের সকল প্রশ্নের উত্তর দশ মিনিটের এই ভিডিওতে কৌস্তুভ বাগচি অত্যন্ত সুন্দরভাবে সাবলীলভাবে দিয়েছে। আপনারা যারা ওই পঞ্চাশ সেকেন্ড বা এক মিনিটের ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি আগে দেখুন।
কুনালদা, মাথায় পাগড়ি পরলে কৌস্তুভ বাগচি হওয়া যায় না, অত সহজ না। আর আমি আবার গাল ভর্তি নাড়ি রেখে প্রিজন ম্যান চাপড়ালেও কুনাল ঘোষ হতে পারবো না, তফাৎ আছে। যাই হোক, হ্যাঁ সেটাই বললাম। আমি জানি কুনালদা এটা করবে, কুনালদা খুব এথিক সম্পন্ন একজন মানুষ। তা কুনালদা এতক্ষণ অনেক মোরালিটি নিয়ে কথা বললো, কুনালদার গ্রেপ্তারির আগে মুখ্যমন্ত্রীকে বলুন আমাকে অ্যারেস্ট করুন, এটা বলার আগে একটা যদি একটা রেজিগনেশন লেটার লিখে রাজ্যসভার চেয়ারম্যানকে পাঠিয়ে দিতেন, আমি মোরালিটির গ্রাউন্ডে পদত্যাগ করছি, তাহলেই বড় বড় লেকচারবাজিগুলো লোকে শুনতে ভালো লাগতো। তখন মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন দরকার ছিল না। না, আমি একটা সিরিয়াস পলিটিশিয়ান হয়ে কান্নাকাটি করবো, মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করুন, মুখ্যমন্ত্রীর পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আজ অব্দি অন রেকর্ড একটা চিঠি নেই, একটা রিটেন অ্যাপোলজি নেই, যেখানে উনি মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চেয়ে বলছেন যে মুখ্যমন্ত্রীর কাছে আমি ভুল করেছি, মুখ্যমন্ত্রীকে আমি চোর বলেছিলাম। যাই হোক, তাকেই ডিফেন্ড করছে। এখন এই সমস্ত মানুষজনের থেকে যদি মোরালিটির কথা শুনতে হয়, শহীদ মিনারের মাথা থেকে লাফ মেরে আত্মহত্যা করে মরে যাওয়া ভালো। মুখ্যমন্ত্রীকে চোর বললেন কেন কুনালদা? যাই হোক, এবারে বলি, এবার আমি জানি বলতে দেবে না, এটা স্বভাব।
কুনাল সময় করার মতো
বলছে কুনালদা, Martin Luther King junior নাম শুনেছেন?
কুনাল কুনাল open ফোরামে।
Martin Luther King the junior, উনি বলছেন একটা খুব সুন্দর কথা উনি বলেছিলেন, morality cannot be legislated, morality cannot be legislated, but behaviour cannot can be regulated. Morality cannot be legislated, but behaviour can be regulated. Judicial decrees may not change the heart, but restrain the heartless. আজকে একটা আইন ভারতবর্ষের পার্লামেন্টে টেবিলড হয়েছে, এমন না যে আইনটা এক্ষুনি বলা মাত্রই প্রণয়ন হয়ে গেল। মোদী সরকার চাইলেন, এনডিএ সরকার চাইলেন, নরেন্দ্র মোদী চাইলেন, এক্ষুনি সেটা আইনটা বলবৎ হয়ে গেল। পার্লামেন্টে টেবিলড হলো, জেপিসিতে গেল। সেই একটা শিয়াল হুক্কা হুয়া করে চিৎকার করলে সব শিয়ালের একসাথে হুক্কা হুয়া শুরু হয়ে গেল। আমি বলছি এটার মধ্যে অন্যায়টা কোথায় আছে? এই যে এই আইনটার যে একটা প্রত্যেক কটা আইনের তো একটা স্টেটমেন্ট অফ অবজেকশন রিজনস থাকে। কুনালদা রাজ্যসভার সাংসদ ছিল, বলতে পারবে একজন লেজিসলেটর, যদিও ছ বছরের মধ্যে তিন বছর জেলে ছিল। যাই হোক, Statement of object and reasons স্পষ্টত বলা আছে, the elected representatives represent hopes and aspirations of the people of India. It is expected that they rise above political interest and act only in public interest and welfare of the people. এটা হচ্ছে statement of object and reasons কেন এই আইনটাকে আনা হচ্ছে। Number two, it is expected that the character and conduct of ministers holding the office should be beyond any ray of suspicion. Number three, a minister who is facing allegation of serious criminal offenses, arrested and detained in custody, may thwart or hinder the canons of constitutional morality and principles of good governance and eventually diminish the constitutional trust reposed by people in him. There is, however, no provision under the Constitution for removal of a minister who is arrested and detained in custody on account of serious criminal charges. তারপরে বলা হয়েছে কোন কোন কিছু জিনিসের অ্যামেন্ডমেন্টের প্রয়োজন। মন্ত্রীরা তো অনেকে পদত্যাগ করেছেন। লালকৃষ্ণ আদবানির এগেনস্টে হাওয়ালা কেলেঙ্কারিকে কেন্দ্র করে একটা অভিযোগ মাত্র উঠেছিল, তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দিয়ে দিয়েছিলেন। ঘরে বসে কাঁদতে কাঁদতে বলে পুলিশকে বলে অ্যারেস্ট করতে না, পদত্যাগ করে দিয়েছিলেন। সোজা গিয়ে যখন আমি পরিষ্কার হব, আমি তখন আমার, that's a simple question of morality. Morality যেটা আজকের দিনে রাজনীতিতে পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষে, আমি কাউকে ছোট বড় কাউকে বলছি না, মোরালিটির বড়ই অভাব। This a question of morality. কালকে অমিত শাহজিকে প্রশ্ন করা হচ্ছিল যখন এই ফেক এনকাউন্টার কেসে অমিত শাহজি অ্যারেস্ট হওয়ার আগে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে দিয়েছে, এবং এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত। কিছু আছে নির্লজ্জ বেহায়া, তারা করে না, বা এমনও কিছু আছে যে এই সমস্ত অ্যাপ্রিহেনশন আছে, অ্যারেস্ট হবো, হয়ে গেলে মুখ্যমন্ত্রিত্ব চলে যাবে, তাদের অসুবিধা আছে, তারা করবে না। তাদের হয়ে কিছু লোক এখন থেকে এমন চিৎকার চেল্লামিল্লি করছে এটা বোঝানোর জন্য, দেখো আমি তোমার জন্য চিৎকার করছি, জেলে গেলে আমাকে পদটা দিয়ে যাও, লাভ নেই, চোর বলে বসে আছেন, কিচ্ছু দেবে না। আমার যেটা বলার বক্তব্য সেটা হচ্ছে, ছোটবেলায় পাশের বাড়ি থেকে একটা এঁচড় চুরি করেছিলাম ওই গাছ থেকে, কাঁঠাল খেতে খুব ভালোবাসতাম, ওটাকে কাঁঠাল ভেবে এঁচড়টা চুরি করেছিলাম। এখনো অব্দি এই বাড়ির লোকগুলোর মুখের দিকে তাকাতে লজ্জা লাগে। আর কিছু লোক দেখুন কিরকম জেল টেল খেটে এসে ইডিকে টাকা ফাঁকা ফেরত ফেরত দিয়ে তারপরে কিরকম বুক ফুলিয়ে কথা বলে। This a question of morality. এই মোরালিটির জায়গাটা আজকের দিনে খুব ইম্পর্টেন্ট, আমরা এই মোরালিটির জায়গাটাই ভুলে যাচ্ছি। এই আইনটা তো সেই জায়গাটা, কে বলেছে গ্রেপ্তার হলো, তিরিশ দিনের বেশি থাকলো, মন্ত্রিত্ব চলে গেল, কি হলো? এই আইনই তো বলছে, এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টই তো বলছে যে আবার তুমি যেই মুহূর্তে বেল থেকে, তুমি যেই মুহূর্তে কোর্ট তোমাকে বেল দেবে, তুমি আবার মন্ত্রী হয়ে যাও, আবার মুখ্যমন্ত্রী হয়ে যাও, যা খুশি হয়ে যাও, তোমার যদি দলের সেই সংখ্যাগরিষ্ঠতা থাকে, কোনো বাধা নেই। আমরা অতীতে তো বহু মুখ্যমন্ত্রীকে দেখেছি, তখন তো ভারতবর্ষে এই আইনটা ছিল না, এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টটা ছিল না। বহু মুখ্যমন্ত্রী জেলে যাওয়ার আগে অন্য কাউকে বসিয়ে দিয়ে চলে গেছে, আবার জেল থেকে ফিরে এসেছে, আবার হয়ে গেছে। তবে একটা সমস্যা আছে, তখন কেউ কেউ বলে যে আমি চেয়ার ছাড়বো না, এই সমস্যাটাও দেখা দিয়েছে। It's all about morality.
কিছু হলে ভারতীয় জনতা পার্টির দোষ, ভারতীয় জনতা পার্টির দোষ, ভারতীয় জনতা পার্টির দোষ বলে তো চিৎকার করে লাভ নেই। থার্টি নাইন্থ কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হয়েছিল ইন্দিরা গান্ধী সেই সময়, রাজনারায়ণ ভার্সেস ইন্দিরা গান্ধী যে মামলা হয়েছিল এলাহাবাদ হাইকোর্টের জাজমেন্টটার কারণে ইন্দিরা গান্ধীর করাপ্ট প্র্যাকটিসে ইন্দিরা গান্ধীর সেই সময় পদ চলে যেত। Indira Gandhi came up with a constitutional amendment, এটা বলে যে দি ইয়ে ডিসকোয়ালিফিকেশন অফ প্রাইম মিনিস্টার বা হচ্ছে কি এটা that cannot come under the purview of judicial review, এবং সেটা নিয়ে একটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হলো। সেখানে Article three twenty nine A of the Constitution সেটা ইনসার্টেড হলো। সাবসিকুয়েন্ট দেয়ার টু চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে সেটাকে আবার রিপিল্ড করা হলো। আরে ভাই, ভারতীয় জনতা পার্টি সারা জীবন ক্ষমতায় থাকবে না, এনডিএ সারা জীবন ক্ষমতায় থাকবে না, কিন্তু ভারতবর্ষের মানুষ মনে রাখবে এমন একজন প্রধানমন্ত্রী ছিল, বাপকা বেটা ছিল, যে প্রধানমন্ত্রীকেও এই তদন্তের আওতায় নিয়ে এসেছে এবং প্রধানমন্ত্রী যদি গ্রেপ্তার হয় তারও পদ চলে যাবে। এটা বলার যদি হিম্মত কারোর থেকে থাকে সেটা একমাত্র ভারতবর্ষের এই বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আছে, আর কারোরই নেই। অতীতে তো অনেক প্রধানমন্ত্রী এসেছে, কেউ বলেছে নাকি এই জিনিস? কারোর বলার হিম্মত ছিল? একটা মানুষ যিনি স্পষ্টত বিশেষ করে আমাদের বাংলার মাটিতে দাঁড়িয়ে পর্যন্ত বলে গেছে যে একটা সরকারি চাকুরিজীবী তার যদি আটচল্লিশ ঘন্টা যদি কাস্টডি হয়ে যায় তার চাকরি চলে যাবে, সে ডিম সাসপেনশনে চলে যাবে। Why not a prime minister, why not a chief minister, why not the other minister? কেন নয়? এই কেনর প্রশ্নটা, because সবাই পাবলিক সার্ভেন্ট, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, কেউ রাজা মহারাজা নয়। দেখুন, কথা সেদিনকে উঠেছিল যেদিনকে উনিশশো একান্ন সালে প্রথম সংবিধানী সংবিধান সংশোধনী হয়েছিল নেহরুর আমলে। অনেকে বলেছিল জমিদারি সিস্টেম টিস্টেম নিয়ে অনেকেরা, যাই হোক বিতর্ক সব সময় থাকবে, কিন্তু তার মধ্যেও ভালো জিনিসটাকে খুঁজে বার করতে হবে। সাধারণ মানুষের কাছে জিজ্ঞাসা করুন, রেফারেন্ডাম নিন, সাধারণ মানুষের কাছে গিয়ে প্রশ্ন করুন যে কিছু রাজনৈতিক দল চিৎকার করছে তিরিশ দিন বেল টেল না পেলে মন্ত্রিত্ব চলে গেলে এটা নাকি বিশাল বড় আকাশ ভেঙে পড়ছে। সাধারণ মানুষ বলবে কাঁচকলা, যা করেছে বেশ করেছে, যা করেছে ঠিক করেছে। দেখুন, জজেরা কেউ বোকা নয়। আজকে Schedule Caste Schedule Tribe Atrocity অ্যাক্টের সেকশন এইটিন স্পেসিফিক বার আছে, অ্যান্টিসিপেটরি বেল করা যাবে না। তার মানে কি লোকের নামে ফেক মামলা হচ্ছে, লোক সোজা জেলে ঢুকে যাচ্ছে? লোকের তো অন্য রাস্তা আছে। একটা উকিলের চেম্বারে বাইরে একটা খুব সুন্দর সাইনবোর্ড ছিল একটা সময়, সুমন দা, একটা খুব মজার জিনিস জানো তো, বলছে where there is a will there is a way, where there is a will there is a way, where there is a way there is a law, where there is a law there are some loopholes and for that I am there. মানে এটা হচ্ছে উকিলরা তো আছে রে ভাই, ল অফিসার্সরা আছে, কোর্ট অফিসার্সরা আছে, জজেরা আছে, তাদের উপরে ভরসা রাখতে হবে। অ্যান্টিসিপেটরি বেল বার্ড হয়েছে মানে একটা মানুষ গিয়ে রিভিশনাল কোর্টে গিয়ে সেটাকে তার প্রপার্টি চ্যালেঞ্জ করছে না, এটা হচ্ছে না, তার উপরেও স্টে পাচ্ছে লোকে। তিরিশ দিন সময় আছে, কোর্ট বোকা নয়। যদি কারোর এগেনস্টে কোনো চার্জেস না থাকে, prima facie if there is no offence made out, court একটা লোককে এমনি এমনি জেলের ভেতর রাখবে না।
Section thirty seven of the N D P S Act puts a bar, যেখানে আগে এটা নিয়ে বহু হতো কমার্শিয়াল কোয়ান্টিটিতে যদি কোনো নার্কোটিক কন্ট্রাব্যান্ড পাওয়া যেত তাহলে সেই ক্ষেত্রে লোকের বেল হতো না, কমার্শিয়াল যদি কোয়ান্টিটি অ্যান্ড অ্যাবাভ হতো। তাতে কি হয়েছে পরবর্তীকালে law is moulded in that part. Supreme Court আজকে সেকশন থার্টি সেভেনকে ওভাররাইট করে তার মতন করে জাজমেন্ট দিচ্ছে। So there is no question to worry about. এটা কাউকে চিন্তা করার কোনো বিষয় নেই, কোর্ট আছে, জজেরা আছে, তারা extremely wise to determine this. যাই হোক, আমি একটা কথাই শুধু বলবো যে রেফারেন্ডাম এই বিষয়ে পার্লামেন্টারি জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বা পার্লামেন্টের টু থার্ড মেজরিটি তার থেকেও ইম্পর্টেন্ট। যদি আজকের দিনে দাঁড়িয়ে গণভোট হয় সারা ভারতবর্ষ জুড়ে, যদি একটা রেফারেন্ডামের প্রশ্ন হয়, আমি মনে করি আজকের দিনের যা অবস্থা বা ভারতবর্ষের মানুষের যা চাহিদা, হই হই করে এই সংবিধান সংশোধনী পাস হবে, কেউ রুখতে পারবে না। দু একজন কান্নাকাটি করবে, তাতে কি এসে গেল। আর এই আজকের বিতর্কটার দুটো পার্ট আছে। আর একটা পার্ট হচ্ছে এটা গেল একটা সংবিধান সংশোধনী নিয়ে, দ্বিতীয় পার্টটা এইখানে আমাদের আজকের যে আলোচনা তাতে করে হচ্ছে কালকে ওই দেখা গেল একজন এই ছাদ ফাত থেকে লাফ ফাপ মেরে দিয়েছে, পাকের মধ্যে পড়ে জামা কাপড়ে পাক টাক লেগে গেছে, ওইসব নিয়ে একটা পার্ট আছে। সেটা বলছে এজেন্সির পাশে যখন বিধায়ক থেকে মন্ত্রী বিল বিরোধী ঘাসফুল বলে পদ্মই ষড়যন্ত্র। পার্থ চট্টোপাধ্যায়কে বান্ধবীর ওই খাটের তলায় টাকাটা বিজেপি রাখতে বলেছিল, বিজেপি ষড়যন্ত্রী। এই চাল চুরি, এই সমস্ত রেশন কাণ্ডের চুরি টুরি এগুলো বালু মল্লিককে বিজেপি করতে বলেছিল? আরে এখানে পাগড়ি পরে বসে আছে এই লোকটাকেও পর্যন্ত কেন্দ্রীয় এজেন্সি ধরেনি, তার নিজের রাজ্যের পুলিশই ধরেছিল, বিজেপি ষড়যন্ত্রী হয়ে গেল। দেখুন, চুরি করলে জেলে যেতে হবে। চাওয়ালা দেশের প্রধানমন্ত্রী, আমাদের হাইকোর্ট পাড়ায় একজন চাওয়ালা আছে, ওই চাটা ছাকার পরে ওই কাপড়ের মধ্যে নিগড়ে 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 চাটাকে বার করে। এখানে ওই নিগড়ে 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 বার করা হবে, একটা চোরকেও ছাড়া হবে না। তাই সবাইকে আশ্বস্ত করে বলে যাই, এটা না খাউঙ্গা না খানে দুঙ্গার সরকার। এই সরকারের যে যতই চৌর্যবৃত্তি করো না কেন, চাওয়ালা ঠিক নিগড়ে সব বার করে নেবে। আর সর্বশেষে বলছি, যারা চিৎকার করছেন এই সমস্ত সংবিধান সংশোধনী সংশোধনী নিয়ে এত চিৎকার করবেন না, যদি ভাগ্যের শিকা ছেড়ে তাহলে আপনাদেরও কপাল খুলতে পারে। এখানে যারা রাজ্য চালাচ্ছে খুব শিগগিরই তাদেরকে হয়তো শ্রীঘরে যেতে হতে পারে। অবশ্য তাদের ভাগ্যের শিকে ছিঁড়বে না যারা একবার চোর বলে বসে আছে। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।
কৌস্তভ বাগচিকে কুণাল ঘোষ বারবার একটাই কথা বলার চেষ্টা করছিল যে তুমি তো দল বদল করেছো, তুমি তো দল বদল করেছো। আচ্ছা, আপনারা আমাকে বলুন, দল বদল করাটা কি কোনো ক্রিমিনাল অফেন্স? ভারতবর্ষের আইনে কি কোথাও উল্লেখ রয়েছে যে আপনি যে রাজনৈতিক দলের সঙ্গে একবার যুক্ত হলেন আপনাকে সেই রাজনৈতিক দলের সঙ্গেই সারা জীবন যুক্ত হয়ে কাজ করতে হবে, আপনি সেই রাজনৈতিক দল থেকে কখনোই বেরিয়ে অন্য দলে যুক্ত হতে পারবেন না, এরকম কি কোনো আইন রয়েছে ভারতবর্ষে? পাঁচ বছর আগে আপনি যে রাজনৈতিক দলকে ভোট দিয়েছিলেন, পাঁচ বছর পরেও কি আপনি সেই রাজনৈতিক দলকেই ভোট দেবেন এমন কোনো গ্যারান্টি রয়েছে? আপনি পাঁচ বছর পরে আপনার মত চেঞ্জ করতে পারেন। আপনি পাঁচ বছর ওই রাজনৈতিক দলের কর্মকাণ্ড দেখেছেন, তাদের কাজকর্ম দেখেছেন, আপনি হয়তো খুশি না তাদের কাজকর্মে, আপনি তাদেরকে ভরসা করেছিলেন, আপনি তাদেরকে বিশ্বাস করেছিলেন, তারা আপনার বিশ্বাস রাখতে পারেনি, আপনার ভরসা রাখতে পারেনি, তারা আপনার মনের মতো কাজ করতে পারেনি, আপনি সেই দলটাকে আর ভোট দেবেন না, আপনি পরবর্তীতে অন্য কোনো রাজনৈতিক দলকে ভোট দেবেন। সেইভাবেই একজন নেতা একটা বিশ্বাস নিয়ে, একটা ভরসা নিয়ে একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়, একটা মতাদর্শকে বিশ্বাস করে সেই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়। তারপরে যখন দেখে কাজ করতে করতে যে না, যেটা আমি ভেবে এসেছিলাম, যেটা আমি দেখে এসেছিলাম সেরকম কিছুই হচ্ছে না, তখন তো সে সেই রাজনৈতিক দল ত্যাগ করতেই পারে। এটা তো কোনো ক্রিমিনাল অফেন্স না। আর কুনাল ঘোষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো কংগ্রেস ছেড়ে এসছে, কংগ্রেসের নেত্রী ছিল, কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস দল গঠন করেছে। উনি যদি আজকে কংগ্রেসের নেত্রী থাকতেন তাহলে কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারতেন? আসলে বিষয়টা হচ্ছে কুনাল ঘোষের কাছে কৌস্তভ বাগচির জবাবের পাল্টা কোনো জবাব নেই, সেই জন্য এইসব উল্টোপাল্টা কথাবার্তা বলছে।